আজকের ভিডিওতে স্কেচ পেন এবং প্লাস্টিক creyons কালার দিয়ে একটি কার্টুন কুমির এঁকে দেখানো হবে। প্রথমে স্কেচ পেন দিয়ে কুমিরটার চোখ দুটো এঁকে নেব। ড্রয়িং করার সময় প্রথমে পেন্সিল দিয়ে হালকা লাইনের মাধ্যমে পুরো কুমিরটির একটি গেস্চার ড্রয়িং করে তারপর স্কেচ পেন দিয়ে আঁকলে ভুল হওয়ার চান্স থাকে না। তবে যেহেতু কার্টুন ছবি, তাই কনফিডেন্স থাকলে ডাইরেক্ট আঁকতেও অসুবিধা নেই। হলোই বা হাতগুলো সামান্য বড় বা ছোট, কিংবা শরীরটা ক্যারিকেচারের মতো ছোট হলেও তো এখানে কোনো সমস্যা নেই, কার্টুনে সব চলে। তবে ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে ড্রয়িং করার কিছু ভালো দিকও আছে। স্কেচ পেন দিয়ে ড্রয়িং করতে করতে ভুল হলে তা মোছার কোনো উপায় নেই, আর এই জিনিসটাই তোমাদের মনকে ড্রয়িং করার জন্য প্রস্তুত ও শক্তিশালী করে তুলবে। পেন্সিল এবং রাবার দিয়ে ড্রয়িং করার সময় আমরা জানি আমাদের বারবার ভুল হলেও কোনো চিন্তা নেই, কারণ আমরা সেটা মুছে ঠিক করতে পারবো। স্কেচ পেন দিয়ে ড্রয়িং করতে করতে ভুল হলে তা মোছার কোনো উপায় নেই, আর এই জিনিসটাই তোমাদের মনকে ড্রয়িং করার জন্য প্রস্তুত ও শক্তিশালী করে তুলবে। পেন্সিল এবং রাবার দিয়ে ড্রয়িং করার সময় আমরা জানি আমাদের বারবার ভুল হলেও কোনো চিন্তা নেই, কারণ আমরা সেটা মুছে ঠিক করতে পারবো। আর আমাদের মন যখন বুঝে যে ভুল হলেও ক্ষতি নেই, তখন আমাদের মন ভুলই করে বারবার। এটা জীবনের অন্যান্য ক্ষেত্রেও হয়, এটা আমাদের মনের একটা দোষ। তাই ভালো ড্রয়িং শিখতে গেলে রাবারের ব্যবহারই করা চলবে না। এই কারণে ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে ড্রয়িং করতে বলি আমি। প্রথম প্রথম প্রচুর ভুল হবে, প্রচুর ড্রয়িং ফেলা যাবে তোমাদের। তবে এইভাবে প্র্যাকটিস করতে করতে তোমরা যেটা শিখবে, তোমাদের মধ্যে যে দক্ষতাটা তৈরি হবে সেটা একেবারে দেখার মতো হবে। সাধারণ মানুষ তোমাদের ড্রয়িং করা দেখে অবাক হয়ে যাবেন। একেবারে ম্যাজিকের মতো ড্রয়িং করতে পারবে তোমরা। ডাইরেক্ট স্কেচ পেন বা পেন দিয়ে ড্রয়িং যখন করা হয় তখন আগে থেকে মনের মধ্যে একটা ড্রয়িং তৈরি হয়ে যায়। কোনখানে লাইন টানবো, কত বড় লাইন টানবো, এই ব্যাপারগুলো প্রথমেই মনের চোখ দিয়ে একবার দেখে নিতে হয়। অর্থাৎ একজন আর্টিস্ট হতে গেলে সবচেয়ে যেটা জরুরি, মনের চোখ দিয়ে দেখা, আঁকার আগে মনের মধ্যে ছবিটিকে কল্পনা করতে পারা। সেই দক্ষতাটা তৈরি হতে সাহায্য করে এই ডাইরেক্ট স্কেচ পেনের ড্রয়িং। আর সেই সঙ্গে ডাইরেক্ট ড্রয়িং করার একটা কনফিডেন্সও তৈরি হয় মনের মধ্যে, যেটা ছবি আঁকার জন্য খুবই জরুরি।
পেজটা অনেক ছোট, তাই মুখটাকে প্রধানভাবে বড় করে দেখিয়ে বাকি শরীরটাকে ছোট দেখানো হয়েছে, অনেকটা ক্যারিকেচার ধরনের। তবে ড্রয়িংটা দেখতে খারাপ লাগছে না তাতে, কার্টুন বলে সুন্দর চলে যাচ্ছে। তবে রিয়ালিস্টিক ড্রয়িংয়ের ক্ষেত্রে এই পদ্ধতি অনুসরণ করা খুবই বিপজ্জনক। তখন প্রথমে গেসচার ড্রয়িং করে নেওয়াই ভালো। এখন কালার দিচ্ছি। চোখের মণিগুলোতে কালো creyons দিয়ে কালো রং করে দিলাম। কুমিরের বডিটাতে ইয়েলো ওকার দিচ্ছি।
মুখটা ড্রয়িং করার সময় দাঁতের ড্রয়িংগুলো করা হয়নি, তাই এখন করে নিচ্ছি। ইয়েলো অকার কালারের উপর ব্রাউন দিয়ে একটু ডার্ক শেড দিয়ে দিচ্ছি। শেডের মধ্যে আলো ছায়া দেখানো হয়েছে। পুরো ফ্ল্যাট কালার দেওয়ার বদলে আলো ছায়া দেখালে জিনিসটাকে থ্রি ডি দেখতে লাগে, বেশ ভালো লাগে। ব্রাউন কালার খুবই হালকাভাবে টাচ করছি, বেশি দিলে হলুদ রঙটা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
এই পাশের হাতটা করতেই ভুলে গিয়েছিলাম, তাই এখন ড্রয়িং করে দিচ্ছি। ছবি আঁকতে আঁকতে এরকম অনেক ভুল হয়, বিশেষ করে ওয়াটার কালারে কাজ করার সময় ওয়েট অন ওয়েট প্রসেসে কাজ করলে অনেক কিছুই আমাদের না চাওয়া সত্ত্বেও ঘটে যায়। তখন সেখানে নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে ছবিটাকে সুন্দর করে তুলতে হয়। সুতরাং ভুল কাজেরই অঙ্গ, কিন্তু ভুলটাকে কিভাবে ঢাকিয়ে দিয়ে সুন্দর করে গড়ে তোলা যায় তা ছবি আঁকা শিক্ষার একটি বিশেষ অঙ্গ। হাতের ড্রয়িং করে পুনরায় কালার করে দিচ্ছি। দেখো এখন ছবিটি কমপ্লিট হয়ে গেছে। তোমরাও এবার দেখে দেখে এঁকে ফেলো তাহলে।